একেবারে অল্প প্রাইসের ভিতরে যারা একটা স্মার্ট ওয়াচ খুঁজতেছেন এটা নিতে পারেন। কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই স্লিম একটা smart watch, series eleven pro max model number. এটা দুইটা কালার আছে, সিলভার কালার এবং ব্ল্যাক কালার। যে এটা হলো ব্ল্যাক কালার এবং এটা হলো সিলভার কালার। সিলভার কালারের সাথে একটা হোয়াইট বেল থাকবে এবং ঘড়িটা সিলভার কালার থাকবে এবং ব্ল্যাকের সাথে পুরোটাই ব্ল্যাক কালার থাকবে এবং সাথে একটা ওয়্যারলেস চার্জার। এটার প্রাইসটা কিন্তু একেবারে কম, মানে যে কোনো কারো একটা বাজেট থাকে এরকম অল্প প্রাইসের ভিতরে, যে একটা স্টুডেন্ট বাজেটের ভিতরে একটা স্মার্ট ওয়াচ নেবেন, তারা এটা দেখতে পারেন। এটা আমরা একটা যদি আনবক্সিং করে দেখাই আপনাদেরকে, আমরা একটু এটা আনবক্সিং করি, আনবক্সিং করে আপনাদেরকে দেখাই যে আসলে এটার যে কোয়ালিটি এবং যে স্লিম, মানে একেবারে স্লিমের মধ্যে যাদের হাত চিকন বিশেষ করে বা স্লিমের ভিতরে একটা স্মার্ট ওয়াচ খুঁজতেছেন বা স্টুডেন্ট মানে একটা ঘড়ি নেবেন, জাস্ট টিফিনের টাকা জমিয়ে একটা ঘড়ি নিতে চাচ্ছেন, প্রাইসটা খুবই অল্পের মধ্যে এটা নিতে পারেন। দেখেন একেবারে স্লিম, কত পাতলা একটা ঘড়ি, ঠিক আছে। আর আপনি তো চাইলে এগুলো বেল্ট কাস্টমাইজ করে নিতে পারবেন, একটা বেল্ট দেওয়া আছে, আপনি চাইলে আরো যে কোনো বেল্ট এক্সট্রাভাবে কিনে এটাতে ইউজ করতে পারবেন। এটার বেল্টের সাইজ হলো ফর্টি নাইন এমএম, মানে ফর্টি নাইন মিলিমিটারের এই বেল্ট, আপনি যে কোনো বেল্ট ইউজ করতে পারবেন। তো বেল্টটা লাগানোর পরে আসলে এটার সৌন্দর্যটা বোঝা যাবে। বেল্টটা একটু লাগাই, এই বেল্ট লাগানো হলো। তো এখন দেখেন ঘড়িটা আসলে কতটা সুন্দর দেখা যাচ্ছে, একদম স্লিমের ভিতরে, যাদের হাত চিকন বিশেষ করে তাদের হাতে সুন্দর বানাবে। তো এটা দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং সিলভার। যারা মানে ছেলেরা আছেন পাঞ্জাবির সাথে সাদা পাঞ্জাবি পরবেন, পাঞ্জাবির সাথে কিন্তু এই সিলভার কালারটা অনেক সুন্দর মানাবে, মানে সাদা পাঞ্জাবি সাদা ঘড়ির বেল থাকবে, দেখতেও সুন্দর লাগবে, একটা মানে মানে মিল থাকবে আর কি পাঞ্জাবির সাথে। যারা এই ঘড়িটা নিতে চান, এটার প্রাইসটা আসলে আমরা এখন বলে দিই। এটার প্রাইসটা দিব হলো মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকার মধ্যে আপনারা এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সিলি সিরিজ ইলেভেনের স্মার্ট ওয়াচ এত কম প্রাইসের ভিতরে আসলে অসম্ভব, মানে নতুন একটা সিরিজের স্মার্ট ওয়াচ আসছে, না হলেও এটার দাম নিম্নে পনেরোশো থেকে দু হাজার টাকা হওয়ার কথা ছিল, কিন্তু তা না, মাত্র ছয়শো টাকার মধ্যে আপনারা এটা পাচ্ছেন। তো কথা আর বাড়াবো না, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটা কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যার যে কালার লাগবে দেওয়া যাবে। যারা কোরিয়ারে নিতে চান আগে ডেলিভারি চার্জটা পেমেন্ট করা লাগবে, ডেলিভারি চার্জ পেমেন্ট করলেই আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো আপনার ঠিকানায় হোম ডেলিভারিতে। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে আপনারা বাকি টাকা পেমেন্ট করবেন। মানে ছয়শো টাকা অনুযায়ী ঘড়ির কোয়ালিটিটা আপনার দেখবেন, তারপরে আপনি টাকা পেমেন্ট করবেন। আসলে ঘড়ি হাতে নিলে আপনার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। আসলে ঘড়িতে চার্জ নাই, চার্জ থাকলে আমরা এটা একটু অন করে আপনাকে দেখাতে পারতাম, যেহেতু চার্জ নাই তাই দেখাতে পারতেছি না। যারা মিরপুরের আশেপাশে আছেন তারা চাইলে আমাদের দোকানে সরাসরি আসতে পারেন, সরাসরি এসে দেখে নেবেন, সমস্যা নেই। আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় পনেরো নম্বর দোকান মামুন ইন্টারন্যাশনাল। মানে অনেকেই বলতে পারেন যে ভাই ঘড়ির উপরে তো কিসের স্কেচ দেখা যাচ্ছে, এটা কিন্তু স্কেচ না ভাই, এটার উপরে একটা পলি আছে। আপনি যদি এই যে পলিটা যদি উঠায় ফেলেন না, এই যে দেখেন একদম ক্লিয়ার হয়ে যাবে। অনেকে কিন্তু মনে মনে ভাবতেছিলেন যে ঘড়ির উপরে তো স্কেচ, মনে হয় আমরা সেকেন্ড হ্যান্ড ঘড়ি বা পুরাতন ঘড়ি সেল দিচ্ছি। আসলে ওরকম না, একদম ব্র্যান্ড নিউ ঘড়ি। আপনারা দেখে ফ্রেশ ঘড়ি কিনা দেখে তারপরে নেবেন, কোনো সমস্যা নাই। ঘড়ি যদি সবকিছু ঠিক থাকে তারপরে টাকা পেমেন্ট করবেন। আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার এখনও যোগাযোগ করেন। এই অফারটা থাকবে আমাদের স্টকে যতদিন প্রোডাক্ট আছে ততদিন। নতুন স্টক হলে কিন্তু এটার দাম যখন খুশি বাড়তে পারে বা কমতেও পারে। অনেকে আছে যে পরবর্তীতে দাম বাড়লে আমরা যদি বেশি দাম বলি, বলে যে ভাই দাম তো কম ছিল। আসলে ইলেকট্রনিক জিনিস যখন তখন দাম কমে আবার দাম বাড়ে, এটা বলা যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।